রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে নিয়ে তদন্তে নেমেছে নির্বাচন কমিশন। প্রশ্ন, এসআইআর প্রক্রিয়া চলাকালীন কেন বিডিও নিজের দপ্তরে অনুপস্থিত? কমিশনের তরফে জলপাইগুড়ি জেলাশাসককে রিপোর্ট তলব করা হয়েছে। ঘটনার পটভূমি তৈরি হয়েছে এক খুনের কাণ্ড নিয়ে। পশ্চিম মেদিনীপুরের দাঁতনের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যার খুনের ঘটনার নাম জড়িয়েছে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের। মৃতের পরিবারের অভিযোগ, সল্টলেকে দত্তাবাদ থেকে অপহরণ করে খুন করা হয়েছে। অভিযোগ অস্বীকার করেছেন প্রশান্ত বর্মন, তবে ঘটনার পর থেকেই তাকে দপ্তরে দেখা যাচ্ছে না। এই নিয়ে কমিশনের উদ্বেগ। কমিশনের উদ্বেগ যে এসআইআর চলাকালীন প্রশাসনিক প্রধান হিসেবে তার দপ্তরে না থাকা গুরুতর অবহেলা। মুখ্য নির্বাচনী আধিকারিক চেয়েছেন বিস্তারিত রিপোর্ট, কেন বিডিও দপ্তরে থাকবেন না? কমিশন চেয়েছে ব্যাখ্যা, কেন উপস্থিত নন, কে অভিযুক্ত বিডিওর ভূমিকা কী? ভোটার কার্ড ফাঁসের ঘটনায় রিপোর্ট তলব। গতকাল রাজগঞ্জ বিডিও অফিসের বাইরে একাধিক ভোটার কার্ড পড়ে থাকতে দেখা যায়। এই ঘটনাতেই কমিশনের নজর। জেলাশাসকের কাছ থেকে আলাদা রিপোর্ট চাওয়া হয়েছে এ ব্যাপারে। পুলিশ তদন্তে নতুন তথ্য, কুড়ি অক্টোবর বাগডোগরা থেকে বিমানে কলকাতা গিয়েছিলেন বিডিও। বিধাননগর দক্ষিণ থানার পুলিশ বিমানবন্দর সূত্রে যাত্রী তালিকা সংগ্রহ করেছে। বিডিওর বাড়ির এক কর্মীকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সব মিলিয়ে বিপাকে রাজগঞ্জের বিডিও। একদিকে খুনের মামলা, অন্যদিকে প্রশাসনিক দায়িত্বে অনুপস্থিতি, দুদিকেই চাপের মুখে বিডিও প্রশান্ত বর্মন। তদন্তে নেমেছে একাধিক দপ্তর।